হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো। এটা হচ্ছে kids park, eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-68 নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, ঈদের কালেকশন থাকবে, যাদের পছন্দ হয় নিয়ে নিতে পারেন। ওয়াও, এই ড্রেসটা খুব সুন্দর, একটু ফ্লাফি যে বাচ্চারা ড্রেস চায় এই বাচ্চাদের জন্য নিতে পারেন।
এটার মধ্যে দুটা কালার হবে।
আর একটা হচ্ছে রেড টাইপের, একটা মেরুন, নিচে ব্ল্যাকই থাকবে। খুব সুন্দর কালারগুলো। কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1000 টাকা।
1000 টাকা। ওকে,
জি, সাইজ হবে হলো আপনার 1 থেকে নিয়ে আপনার 7 বছর।
1 থেকে 7 বছর। ওকে, এটা খুব সুন্দর, এই যে লেয়ার করা।
এটা ফ্লাফি টাইপের।
ওকে,
এটাও হবে আপনার 1 থেকে নিয়ে আপনার 6 বছর।
1 থেকে 6 বছর। ওকে,
এর প্রাইস পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা। এই ড্রেসটা খুব সুন্দর, জাম কালারের মধ্যে, নিচে হচ্ছে লেয়ার করা, কোমরে হচ্ছে স্টোন থাকবে।
এটার মধ্যে আপনার এই যে
আর এটা হাই নেকে হবে, দুইটা কালার।
ফ্লাফি টাইপ হবে আপনার। এটাও হবে আপনার 1 থেকে নিয়ে আপনার 6 বছর।
1 থেকে 6 বছর। ওকে,
এটা প্রাইস পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা। ওকে, এটাও খুব সুন্দর, এই যে টপস আছে, আফগানি সালোয়ার থাকবে, খুব কিউট।
সাথে একটা
আর ওড়না থাকছে, তিনটা কালার পাবেন, ইয়েলো কালার, ওকে,
একটা ওড়না থাকবে, কালার আছে এটার মধ্যে ইয়েলো কালার হবে, একটা হবে গ্রিন কালার।
একটা হচ্ছে গ্রিন কালার, খুব সুন্দর। বয়স
এটার সাথে আপনার এই যে আফগান সালোয়ার।
ওকে
এটাও সাইজ হবে হলো আপনার, এটা সাইজ হবে আপনার 2 থেকে নিয়ে আপনার 10 বছর।
2 থেকে 10 বছর। ওকে,
জি, আর এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা, 2 থেকে 10 বছর। তো খুব সুন্দর, এই যে আলিয়া কাটের মধ্যে।
সাথে আপনার একটা আফগান সালোয়ার আছে, একটা ওড়না আছে।
ওকে ওকে,
এটার মধ্যে আরেকটা কালার হবে, এই যে
হোয়াইট কালার
সাথে আপনার যে আফগান সালোয়ার আর হচ্ছে ওড়না।
সালোয়ার, আর হচ্ছে ওড়না থাকবে। ওকে,
এটাও সাইজ হবে আপনার, এটা সাইজ হবে আপনার 2 থেকে নিয়ে আপনার 8 বছর, 9 বছর।
2 থেকে 9 বছর। ওকে, 1000 টাকা।
এটাও প্রাইস তো আপনার 1000 টাকা।
ওকে, যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দেবেন। ড্রেসটা একটু মেডি প্যাটার্নে হবে।
এটা হচ্ছে টপসটা, সাথে আপনার একটা লেগিংস আছে।
ওকে,
এটাও সাইজ হবে আপনার 1 থেকে নিয়ে আপনার 6 বছর।
1 থেকে 6 বছর, 600 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 600 টাকা।
ওকে, এটা খুব সুন্দর ড্রেসটা, লেয়ার করা থাকবে একটু, আর হচ্ছে লেগিংস থাকবে।
এর সাথে আপনার দোপাট্টা সেট আছে, এটার সাথে একটা লেগিংস আছে।
ওকে,
এটাও সাইজ হবে হলো আপনার 3 থেকে নিয়ে আপনার 9 বছর।
3 থেকে 9 বছর, 700 টাকা।
প্রাইস পড়বে আপনার 700 টাকা।
এটা হোয়াইটের মধ্যে হবে, সাথে হচ্ছে আপনার গারারা। ওকে,
এটাও সাইজ হবে আপনার, এটা সাইজ হবে আপনার 3 থেকে নিয়ে আপনার 8 বছর।
3 থেকে 8 বছর। ওকে,
এটা প্রাইস পড়বে আপনার 750 টাকা।
750 টাকা। তারপর এটা হচ্ছে টপস, সাথে হচ্ছে একটা প্লাফি প্লাজো আর হচ্ছে একটা ব্যাগ থাকছে।
সাথে প্লাস ব্যাগ আছে। এটা সাইজ হবে আপনার 1 থেকে নিয়ে আপনার 5 বছর।
1 থেকে 5 বছর। ওকে, 650।
প্রাইস পড়বে আপনার 650 টাকা।
মিষ্টি কালারের মধ্যে, সাথে লেগিংস।
সাথে লেগিংস আছে।
কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 700 টাকা।
700 টাকা। ওকে,
সাইজ হবে আপনার 2 থেকে নিয়ে আপনার 8 বছর।
2 থেকে 8 বছর। ওকে, এটা হোয়াইটের মধ্যে, সাথে গারারা।
সাথে আপনার এটাও সাইজ হলো আপনার 2 থেকে নিয়ে 6 বছর।
2 থেকে 6 বছর, 600 টাকা।
প্রাইস পড়বে আপনার 600 টাকা।
এটা হচ্ছে টপস প্লাজো, 3 থেকে 7 বছর,
3 থেকে 7 বছর। এটা প্রাইস পড়বে আপনার 700 টাকা।
700 টাকা। ওকে, এটা হচ্ছে টপস, সাথে একটু আফগানি স্টাইলে প্যান্ট আর কি।
এটা টপসটা, এটাও হবে আপনার 2 থেকে 7।
2 থেকে 7 বছর, 650।
প্রাইস পড়বে আপনার 650।
টপস সাথে স্কার্ট,
স্কার্ট এটা হবে 2 থেকে আপনার 4 বছর, 5 আর কি, 5 বছর পর্যন্ত দেওয়া যাবে।
2 থেকে 4 বছর, 5 বছর। টপস
এটা প্রাইস পড়বে আপনার 600 টাকা।
600 টাকা।
জি, 1 থেকে 6 বছর।
ওকে, এটা হোয়াইটের মধ্যে
এটা হবে আপনার হোয়াইটের মধ্যে টপসটা, এটা নিচে স্কার্ট।
টপস আর হচ্ছে স্কার্ট,
এটা হবে 2 থেকে 5 বছর। কোমরে আপনার বেল্ট দেওয়া আছে, ছোট বড় করা যাবে।
2 থেকে 5 বছর,
এটা প্রাইস পড়বে আপনার 600 টাকা।
600 টাকা। ওকে, তো টপস
এটা হচ্ছে টপসটা, এটা নিচে একটা স্কার্ট।
সাথে হচ্ছে স্কার্ট। ওকে, দুইটা কালার,
এটা সাইজ, এটা দুইটা কালার। এটা সাইজ হবে আপনার 3 থেকে নিয়ে আপনার 8 বছর বাচ্চা।
3 থেকে 8 বছর। ওকে, না
এটা প্রাইস পড়বে হলো আপনার 700 টাকা।
700 টাকা। তো অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে kids park, eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 68 নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।